ইমানের পথ কাটাই ঘেরা ফুল বিষানো নাই ইমানের কাটাই ঘেরা ফুল বিষানো নাই এ পথে তে বদর বালা বালাকাট কারু বালা পারি দিতে হয় ইমানির পথ কাটাই ঘেরা ফুল বিষানো নয় ঐতিহ্যবাহী তারাস উপজেলার চৌফাকিয়া ইসলামী যুব সমাজ কমিটি কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন পৃথিবীতে প্রেরণ করলেন ও প্রিয় ভাইজান মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীকে ডাকলেন আর বললেন ওয়া ইয ক্বালা রাব্বুকালিল মালাঈকা ফেরেশতাদেরকে ডেকে বললেন ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা আমি পৃথিবীতে খলিফা প্রতিনিধিত্ব বানাতে চাচ্ছি ফেরেস্তারা বলল আল্লাহ আপনি এমন কিছু কি বানাতে চান যেগুলো বানাইলে পৃথিবীতে রক্তক্ষয় সংঘর্ষ হবে মারামারি হবে দলাদলি হবে এটা নিয়ে ঝগড়া বিবাদ হবে দলাদলি হবে অ প্রভু এই খলিফা বানানোর দরকার নাই প্রতিনিধি বানানোর দরকার নাই নেই না আমরা তো তোমার তসবি তাহালিল তোমার প্রশংসা অনবরত করেতেছি এগুলো বানানোর দরকার নাই আল্লাহ পাক বললেন আমি যা জানি আলাম আমি যা জানি তোমরা কেউ তা জানো না আল্লাহর লক্ষ্য হলো পৃথিবীতে খলিফা প্রতিনিধি বানানো প্রতিনিধিত্ব করানোর জন্য আমাদেরকে আল্লাহ প্রেরণ করেছেন আল্লাহর লক্ষ্য পৃথিবীতে প্রতিনিধিত্ব বানানোর জন্য মানুষ সৃষ্টি করেছেন আমরা প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত করব। এটা হলো আল্লাহর লক্ষ্য জরবেন কার লক্ষ্য সুরাজারিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা মানুষের জিন জাতিকে আমি সৃষ্টি করেছি আমার লক্ষ্য হলো শুধু আমার ইবাদত বন্দিকে করবে আর কারোর ইবাদত বন্দিকে করার কোনো সুযোগ নাই অনবি আপনার রব আপনাকে এই মরমে নির্দেশ দেয় পৃথিবীতে কারোর ইবাদত করতে পারবেন না কারুর দাসত্ব গোলামতি করতে পারবেন না কারোর আইন আপনি মানতে পারবেন না কারুর হুকুম আপনি মানতে পারবেন না একমাত্র মানতে হবে একমাত্র ইবাদত করতে হবে একমাত্র আইন অনুবাদ যা কিছু সবগুলো মানতে হবে কার জবান খুলে বলুন কার আল্লাহ এটা এই জন্য আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন জোরে কোন একটি সুবাহান আল্লাহ অপ্রিয়া ভাই এই দুনিয়ার সময় হলো ক্ষণস্থায়ী একেবারে অল্প সময় তাও নির্দিষ্ট নাম কে কতক্ষণ থাকবে তার কোনো সুযোগ নাই সুযোগ আছে কোনো সীমারেখা নাই সত্তর বছর আশি বছর এমন কোনো নির্ধারিত সময় নাই কে কখন যাবে দুনিয়া সেরিফ কে কখন পার হবে কার কখন সময়ে ডাক আসবে কেউ জানি না আমরা এটা লক্ষ্য করে দেখেছি বাবার আগে ছেলে এমনকি নাতিপুতি ছোট্ট ছোট্ট বাচ্চারা প্রিয় বন্ধু এখন তাদের বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে চুল পেকে গেছে দাঁড়িয়ে পেকে গেছে সত্তর বছর আশি বছর মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবেসে এই দুনিয়ায় রেখেছেন সব কামের একটা সুযোগ করে দিয়েছেন তারি পেকে গেছে এখনো মৃত্যু হয় নাই আমার ছোট্ট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আমার নাতি আমার বিদায় হয়ে গেল আমার পাশের বন্ধু সেও বিদায় হয়ে গেল আমার সত্তর আশি বছর হায়াত পেয়েছি তাহলে বুঝতে হবে রব আপনাকে ভালোবেসেছে যার কারণে এতটুকু সময় আপনাকে দিয়েছে সবাই দিয়েছেন কেন কী জন্য বন্ধুরে আল্লাপা আগরালীন করানুল কারিমের ভিতরে বলেন মৃত্যু আর জীবন আমি সৃষ্টি করেছি মালাকুল মৌথ আমি পাঠাই আবার পাঠাই না যার যখন সময় হয় তার কাছে আমি পাঠাইয়ে দিই মালাকুল মৌ আল্লা দি খোলাকাল মৌ তাওয়ালাহায়াতালয়াবুনুয়া কম আইয়কম আহসানু আমালা আল্লাহ কয় জীবন আর মরণ সৃষ্টি করলাম উদ্দেশ্য হলাম লিয়াবুনুয়া কম আইয়কম আহাসানু আমালা কার প্রতি সুন্দর আমল পৃথিবীর তৈরি করতে পারে আল্লাহ ভাবে বলেন আবদুনিয়া ও মাসনাতু আখিরাত আখিরাত গরার বিশাল এক বিস্তীর্ণ একটা মাঠ হলো এই দুনিয়া এই দুনিয়া হলো আখিরাতের মাঠ তৌরি করার একটা জায়গা আখিরাতের ফসল উৎপাদন করার জায়গা হলো এই দুনিয়া সিল্লা বলবেন একটু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ প্রিয় ভাইজান কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আখিরাত গরার জায়গা হলো এই দুনিয়া এই জন্য রসুল বলেন মানুষ যখন মারা যায় তার সব আমল বন্ধ সব আমল বন্ধ তিনটা আমল জারি থাকে যদি সে ভালো কাজগুলো করে যায় যেগুলো জারিয়া আমার ভালো করে জারি ওই বিষয়ে আজ হতো আলোচনা নাম একটু বোঝানোর জন্য চেষ্টা করতেছি আল্লাহ কেন পৃথিবীতেই আমাদের প্রেরণ করলেন আল্লাহর লক্ষ্য কি আর আমাদের লক্ষ্য কি আল্লাহর লক্ষ্য হল পৃথিবীতে খলিফা প্রতিনিধিত্ব তৈরি করাম আল্লাহর লক্ষ্য হলো পৃথিবীর সব মানুষ আল্লাহর এ বদত বন্দিকে করবে আর আমাদের লক্ষ্য হলো আল্লাহর আমাদের লক্ষ্য কি আর একবার আমাদের লক্ষ্য কি আমাদের লক্ষ্য হলো জান্নাত প্রিয় বন্ধু আল্লাহ আমাদের জান্নাতে দিবেন এ ওয়াদা দিয়েছেন আমার এর্তেবা যদি করো হেদায়তেরবা হুদার এর্তেবা কেতাবের এর্তেবা যদি তোমরা করো তাহলে তোমাদের কোনো ভয় নাই চিন্তা টেনশন নাই তোমরা নির্ঘাত আল্লাহ জান্নাতের হমানো হবে চিল্লা বলবেন একটি সোভাখার আল্লাহ আমার আপনার গন্তব্যস্থল হলো জান্নাত প্রিয় ভাই যান আমি আপনি যাব ঢাকা লক্ষ্য করেছি ঢাকা যাব এটা হলো লক্ষ্য এখন ঢাকা যাওয়ার জন্য একটা রাস্তা দুইটা রাস্তা তিনটা রাস্তা কেউ যদি বাই রোডে যেতে চায় অথবা বাই এয়ারে যেতে চায় যেতে পারবেন কিন্তু প্রশ্ন হল যাবার মাঝখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল যমুনা সেতুর আগে গাড়ি অ্যাক্সিডেন্ট বাই এয়ারে যাচ্ছেন প্লেনে অ্যাক্সিডেন্ট প্লেন ধ্বংস হয়ে গেছে বিধ্বস্ত হয়ে গেছে প্লেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে পঞ্চাশ জন যাত্রী ছিল সব মারা গেছে আপনি কিন্তু পৌঁছতে পারলেন না আল্লাহর দেওয়া জন্য হলো জান্নাত এই জান্নাতে যাওয়ার জন্য একটা রাজা রাস্তা হলো সিরাতম মুস্তাকিম সিরাতম মুস্তাকিমের পথে চলতে গেলে অনেকগুলো বাধা বিঘ্ন আসবে অনেকগুলো কাটা থাকবে অনেকগুলো মসিবত থাকবে অতএব সেই মসিবতটা যাতে না আসে এমন জিন্দিগি গঠন করা দরকার আছে না নাই আর একবার বলুন দরকার আছে না নাই অবন্ধু আল্লাহর নবী আলাইহি সাল্লামকে এ মর্মে জিজ্ঞেস করা হয়েছিল নবীজি বলুন তোর শয়তানের ধোকার সুরাত কতটি শয়তান কিভাবে ধোকা দেয় আল্লাহর নবী বললেন ও সাহাবিরাম শয়তান বান্দার ইমান নষ্ট করার জন্য মৃত্যুর গড় করা নেক বান্দার মৃত্যুর গড় করা পর্যন্ত বিভিন্ন ভাবে বিভিন্ন সুরাত ধারণ করে বলে ইয়া আমাদেরকে বলুন একটু কিভাবে ধোকা দিবে আল্লাহর রসুল বলেন শয়তানের ধোকার সুরাত হলো সত্তর হাজার কয় হাজার সত্তর হাজার ধোকার সুরাতে বান্দাকে ধোকা দিবে তার ইমান নষ্ট করে দিবে সত্তর হাজার ধোকার সুরাত এক একটা সুরাত এক এক রকম আল্লাহ নবী বললেন সত্তর হাজার ধোকার সুরাতের মধ্যে দশ হাজার সুরাত হলো বদ সুরাত খারাপ সুরাত হলো দশ হাজার জোর বলতে হবে কয় হাজার খারাপ মাত্র দশ হাজার আর ষাট হাজার হলো সূরাত নেক্সট সূরাত নেক্সট সূরাত হলো 60000 নেক্সট সূরাত হলো 60000 ও প্রিয় বন্ধু আল্লাহ পাক আদম আলাইহিস সালাম যখন এই পৃথিবীতে প্রেরণ করলেন এর কিছুদিন পর শয়তান আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার চেষ্টা করেছিল বলে আমি যাও কাজ করেছি কাজের বিনিময়ে আমাকে দাও কাজের বিনিময়ে দাও তোমার ইবাদত করছি ওগুলো দাও আল্লাহ কয় কি চাছ যা যা চাইছে আল্লাহ সব দিয়ে দিছে সেই দিন বলেছিল আল্লাহ তোমার আদম সন্তানদের জন্য জাহান নাম বৃদ্ধি করতে তোমার প্রত্যেকটি আদম সন্তানকে আমি জাহান নামের ভিতর নিয়ে যাব প্রিয় বন্ধু আল্লাপ সেই দিন বলেছিল তুমি যা চাইছো দিয়েছো দিয়েছ আমার পেরিত কিছু বান্ধা যাবে তাদেরকেও আমি এই এই নামে দেব আমার ওই বান্দাদের অনুসরণ অনুকরণ যারা করবে আমার পক্ষ থেকে যে গুলো যাবে এইগুলো যারা অনুসরণ করবে শয়তান তুমি ধোকা দিয়েও কোনো লাভ হবে না জুলুম করলেও লাভ হবে না আমার বান্দাগুলো সিরাতিম মুস্তগিমের পথে চললে আমি তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেব ভাই ষাট হাজার ধোকার সুরাত এর মধ্যে ষাট আর একটা সুরাতের কথা বলি এটা অনেকের নাও জানতে পারেন এটা হলো একটা নেক সুরাত বান্দাকে ফরজ ইবাদত থেকে গাফেল করে ফরজ ইবাদত থেকে মাহরুম করে নফল ইবাদতের মধ্যে ঢুকায়া দিবে একটা আবার বুঝতে পারছেন ফরজ ইবাদত থেকে গাফেল করে বান্দাকে নফল ইবাদতের মধ্যে ধুকায় দিবে বান্দা তো মনে করবে আমি তো ইবাদত করতেছি আমি তো ইবাদত করতেছি ইবাদত করতেছি এই অবস্থায় যদি তার মৃত্যু হয় আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তিটি জাহান নামে। হাজার বছরের নফল ইবাদত কোটি বছরের নফল ইবাদত প্রেক্ষন্তরে একটা ফরজ ইবাদত যদি মিসটেক হয়ে যায় ওই ব্যক্তিটি জাহান্নামী না ইনাল্লাজিনা কাফারু বিআয়াতিনা সফানুস লিখি না রং কুল্লামা নদীতে তুলু দুঘুম বাদ্দল না ঘুম জুলু দন কইরাজু কুলা আদাব ইন্নাল্ল হারি অন আল্লার একটা ফরজ আমি আপনি যদি ছেড়ে দেই যাহার নাম সমাজের ভিতর লক্ষ্য করে দেখেন না একটু কত ফরজ হাসতে হাসতে অবর্ণ করি অস্বীকার করি আল্লাহর শরিয়াতের বিধান কিনে উপহাস করি আল্লাহর ফরজিবাদত্ব পালন করি না আবার উপহাসও করি অপ্রিয় ভাই জান এই জন্য আল্লাহর জান্নাতে জন্য সহজ সরল রাস্তা হল যাতে ইবলিস যাতে আমাকে প্রতারিত করতে না পারে খুব সেনসিটিভ বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি মাঝে মধ্যে এক্সাম্পল দেই এই যে আমার হাতে একটা মোবাইল আপনার খাতে কাছে আছে একটা মোবাইল আপনি ফোন দিবেন আপনার এক বন্ধুর কাছে আপনার শুভাকাঙ্ক্ষিত ব্যক্তির কাছে মোবাইল করবেন এগারো ডিজিটের নাম্বার এগারো ডিজিটের নাম্বার যেমন আমার নাম্বারটাই আমি বলি সেভেন ডাবল টু ওয়ান এইট টু সেভেন ওয়ান সেভেন এখন ওয়ান সেভেন লাস্টে এই ওয়ান সেভেনের কাছে দিলেন ওয়ান সিক্স আপনি যদি ফোন আমাকে দেন আমার কাছে কি ফোন আসবে বুঝে শুনে উত্তর দেন আসবে কি আমার কাছে কল আসবে আরে ভাই একটা নাম্বার একটু মিষ্টি ঘর কারণ আমার কাছে ফোন আসলে চলে গেল অন্য জনের কাছে ঠিক তো দ্রুত ভাবে আল্লাহর ইবাদতের মধ্যে যদি সামান্য পরিমাণ যদি একটু তিল পরিমাণ যদি তারতম্য হয় জান্নাত হবে